হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Mascura Aktar আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে ডিফারেন্ট আরেকটা করলা ভাজি। এই করলা ভাজিটা আমি অন্যরকমভাবে বানাই, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন আমি আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন, আমার ভিডিওটা আমার সাথে থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আমি করলা বলতেছি, সবগুলো করলা আমি পলে নেব। পলে নিয়ে তারপরে আমি এগুলোকে ধুয়ে, ভালোভাবে ধুয়ে তারপরে আমি এটাকে ভেজে নেব। তেল ছাড়া আমি ভাজবো, এটা তেল দিয়ে ভাজবো না। এই ধান আমার করলাগুলো কাটা হয়ে গেছে, কারণ আমি ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি করলাগুলো ফ্রাই প্যানের মধ্যে ভাজবো। এই দেখেন আমি একটা বড় ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে আমি পাতলা পাতলা করে করলাগুলো দিয়ে দিয়েছি। করলাগুলো এত পাতলা করে বের করবেন না, একটু যেন একটু মানে এ থাকে যেন মোটা। এই ধান করলাগুলো আমি এপাশ ওপাশ করে করলাগুলো আমি ভেজে নিতেছি। এভাবে আমি সবগুলা করলা ভেজে নেব। তারপরে আমি হাফ ফ্রাই করব, হাফ ডিপ ফ্রিজে রেখে দেবো। এখন আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, এখন দিতেছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে তারপরে আমি পেঁয়াজটাকে একটু আদা ভাজা করে নেব। আদা ভাজা হয়ে গেলে তারপরে আমি গুঁড়া মশলাগুলো এটার মধ্যে অ্যাড করব। আপনারা জানি না, আমি অন্যরকম মানে ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে আমি রান্না করি, তাই আমি একদিন আমি কি কত রকম বানাই তাই আমি শেয়ার করি। আমি অনেক ডিফারেন্ট ওয়ে আমি রান্না করি, আমি একটা জিনিস এক ওয়ে রান্না করি না। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করতেছি। এখানে আমি দিয়েছি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আমি এখানে কেরালাটা ছেড়ে দেবো আর লবণ দেবো পরিমাণ মতো। দিয়ে আমি এখানে কেরালাটা সিদ্ধ করে নেব। আপনারা যখন কেরালাটা ফ্রাই প্যানের মধ্যে আনা তেলে বিরান করবেন, ফ্রাই করবেন, ভাজবেন, তখন ইয়ে করবেন, একটু সরা দিয়ে ডাইকা রাখবেন, তাইলে করলাটা সিদ্ধ হয়ে যায়। এটার মধ্যে পানি যেন না থাকে, পানি দিলে আবার ভেঙে যায়। আমি লবণ দিয়ে এখন আমি এটা ডাইকা রেখে দেব। তারপরে এইভাবে আমি করলাটা ভালোভাবে সিদ্ধ করে নেব। এপাশ ওপাশ হয়ে গেলে মানে ভাজা হয়ে গেলে তারপরে আমি এটার মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেব। এখন আমার করলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রাখবো।
মানে অনেক মজা হয়। আমার মতো রান্না করে খাবেন। যারা খান তারা তো খান, আর যারা খান নাই একবার হলেও খেয়ে দেখবেন আমার মতো রান্না করে, এটা অনেক মজা হয়। মানে তিতা, এত তিতা লাগে না, তিতাটা কম থাকে, আর খাইতেও অনেক মজা হয়। আর বিরান মাছের সাথে খাইলে তো অসাধারণ। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখেন একটা ফলো দিবেন, যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা প্লিজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।